Everyone, it's me Crush Arju, welcome to another video. তো গাইস, আজকে আমরা অ্যারাউন্ড সাত মাস পর একটা ব্লগ নিয়ে আসছি। দেন আপনারা সবাই দেখবেন, অনেক অনেক মজা হইতে যাইতেছে। একটু স্কিপ না করে ফুল ভিডিওটা অফ করতে থাকুন। আর আমরা এই ব্লগটা আজকে আমরা যাচ্ছি খুলনা থেকে মোড়েলগঞ্জ, দেন ওখানে যাবো ফুটবল খেলতে। এখন আমাদের দেখতে হবে ফুটবল খেলে আমরা হারি না জিতি, দেখা যাক। এখান থেকে অনেকটা জার্নি করে যেতে হবে। তো চলুন এখানে আর কথা না বাড়াই, অটো দাঁড়ায় আছে আমাদের জন্য, অটোর কাছে যাই, দেন ওইখানে বসে কথা হবে। এইখানে সব প্লেয়াররা এক এক অ্যাকশনে দাঁড়ানো আছে, ঠিক আছে। এলো এলো কোসার, কোসার সাহেব বলুন কিছু, আপনি টেনশনে আছেন খুব? আর এলো সুলাইমান খান, ইন্ডিয়া থেকে আগত। আর এলো মুরুরুল, এই আমাদের একখান ভিআইপি প্লেন জেট, আর এই আরেকখান ভিআইপি জেট, ঠিক আছে। কাকা তুমি যে কেক দিয়েছো, তুমি এই খেলাটার জন্য কতটুকু এক্সাইটেড? অনেক অনেক এক্সাইটেড। যাই হোক, তুমি এখন কেক খাচ্ছ খিদার ঠেলায়। কে তোমাদের তো ওই যে না না তোমাদের জন্য তো নাস্তার ব্যবস্থা করা হবে, তোমরা এত প্যারা নিবা কেন? এই যে কেক মেক খাচ্ছ এগুলো তো খাও। আর এই হলো আমাদের আসিফ সাহেব, কিছু বলেন সাহেব? পরে বলবেন, বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আশা করি আমরা অনেক ভালো আছি। তো আমরা সবাই খুলনাতে যাচ্ছি মোড়েলগঞ্জ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সাথে আছে আমার
এই হলো বিখ্যাত নেইমার, যে মাঠে গেলে বল পাবে না। বেসিক্যালি আমরা একটা বিমান ভাড়া করতে চাইছিলাম, বাট দুই তিনশো টাকার জন্য বিমানটা ভাড়া করতে পারি নাই। তার জন্য আমরা এখন এই যে প্রাইভেট জেটে যাচ্ছি। যাই হোক, যাই প্রাইভেট অটো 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 আমরা গিয়ে কথা বলি অবশ্যই।
কামে বাইরে তো ফোন ব্যাটারি খারাপ হয়ে গেছে। আমাকে ড্রাইভার ওইটা এটা না বেটা
অনেক ঘুম নদী আনতে গেছে। ওয়েদারটা সুন্দর, ওয়েদারটা এদিক দিয়ে ওরে শাক
বাগেরহাট ডিগ্রি কলেজ
কোনটা এই পরিচয়।
বুঝি নাই।
গাইস আমরা পাখিরহাট চলে আসলাম। এখান থেকে আমাদের সলেমান ভাই সে একটা মাইক্রো আনছিল, বাট সেটা রাখতে পারিনি কোনো কায়দায়। যাই হোক, আমরা একটা প্রাইভেট বিমান ল্যান্ড করতেছি ওইখানে। মেবি আপনারা দেখতেছেন এটা হলো একটা মানে বিমান ল্যান্ড করার একটা কি কয় রে, আমরা একটা প্রাইভেট এয়ারপোর্ট বানাইছি আর কি, ঠিক আছে। এই যে সলেমান ভাই, সবাই দেখে রাখবেন।
অবশেষে আমরা গাইস মোড়েলগঞ্জ চলে আসলাম। এখন আমরা এই যে একটা বিখ্যাত একটা একটা বিখ্যাত ব্রিজ পার হয়ে এখন আমরা সেই বিমান চলার সেই রাস্তা থেকে আমরা এখন যাচ্ছি। আমাদের আমাদের বিমানের ড্রাইভার সে একটু মনে করেন এদিক সেদিক হয়ে যাচ্ছে, মাইন্ড করা যাবে না।
খুলনাতে খেলতেছে মোড়েলগঞ্জ, মাওয়াঙ্গা পিনিক আমাদের।
কি করবি তুই তো সে কি কবি কয়ে গেলি, আর কি করবি? এই যে এই মাঠেই খেলা হবো, আর এই জায়গায় খাল আছে, এই জায়গায় মোছা যাচ্ছে, এটাই স্কুল।
গাড়ি কি ছাওয়া রাখবেন? আও চার্জের ব্যবস্থা করতেছি।
আসলে গাইস বেসিক্যালি আমরা মোড়েলগঞ্জ চলে আসছি। এই হলো সেই মাঠ, যে মাঠে আমাদের খেলাটা হবে। আর আসার পথে অনেক ভিডিও বা অনেক কিছুই আপনাদের দেখাইতে পারিনি, অবশ্য উঠাতেও পারিনি। দেন আমি এখন চেষ্টা করবো, এটা আমাদের মূল আকর্ষণ খেলাটা দেখানো, তো সেটা দেখানোর চেষ্টা করবো ভালো মতন। আর আস্তে আস্তে অনেক টাইম হয়ে গেছে, দেন দেখানোর মতন অবস্থা আমরা ছিলাম, এর জন্য আর দেখাইতে পারিনি। তো যেটা আমাদের মূল দরকার খেলাটা দেখা, তো সেটাই দেখবো। সাথে থাকুন, একটু ভিডিও স্কিপ না করে।
আসলে গ্রামে আসার পরে আমরা খেলার আগে আগেই বৃষ্টি পেয়েছি, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, গ্রামের বৃষ্টি বলে কথা। আসলে গ্রামের ফিল নিতে গ্রামে আসতে হবে, কারণ গ্রাম কতটা সুন্দর না আসলে বুঝবেন না।
আরে কইস না,
কি অনুভূতি নিচ্ছ তুমি?
খুব ভালো ফিল হচ্ছে আমাদের।
হ্যাঁ, এটা কি আরে শহরের লোক,
পায় না,
আর এই জায়গার লোক খায় না,
খায় না।
এটাই ডিফারেন্স গ্রাম আর শহরের ব্যাপারে, নাকি কাকা?
হ্যাঁ, তিনজন এই তিনজন পূর্তি হয়ে গেল। আর হৃদয় আছে, আর আর সাইকেল এক সাইডে।
টিমের যারা আছেন সবাই মাইকের সামনে আসেন। স্পন্সর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাইপ্রাস প্রবাসী।
আর এই খেলা দেখতে দেখতে আর একটা কথা না বললেই নয়, আমাদের আরও একটা খেলার লাইভ ভিডিও আসতেছে এই চ্যানেলের সামনের সপ্তাহে, সেটা অসাধারণ হতে যাচ্ছে। আমাদের এলাকাব্যাপী টুর্নামেন্ট নামতেছে, সেইখানে অসাধারণ খেলা হবে, সেটা এই চ্যানেলে লাইভ দেখানো হবে, অসাধারণ হতে যাচ্ছে। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন ওই ভিডিওটা মিস না করতে চাইলে।
চলছে খেলা, চলবে, বাঘ সিংহের লড়াই চলছে, খেলছে সবাই ভালো, মুখ হবে না কারো কালো। এবার দেখা যাক কি হয়। আবারও রেফারি বাঁশি করলেন, আবারও কর্নারে ঠিক না,
আসলে ওরা এত পরিমাণ মারধর করে খেলতেছিল আমাদের ছোট ভাইদের, যা অকল্পনীয়। তাই এই আঙ্কেল এবং আমার বন্ধু ডেকে বলতেছিল এগুলো আসলে ঠিক না, ঠিক মতো খেলো।
আবারও উঠে দৌড়াচ্ছেন, আবার পড়ে গেল, শেষ হয়ে যায় খেলা। ফাউলের করলেন। অবশেষে গোল হয়ে গেল, গোল গোল গোল। গোলের ফলাফল ওয়ারগাঁও দুই, খুলনা এক।
আসলে পুরো খেলাটা দেখাইতে পারিনি মেবি, কারণ অনেক মারধর করে খেলাধুলা হচ্ছিল আর একদম বাজে অবস্থা ছিল মাঠের, যার কারণে কি বলবো ভাই, খেলাধুলা ঠিকঠাক হচ্ছিল না। তাই সবাই গুছগাছ করে এখন আমরা চলে যাচ্ছি। মেবি আমরা একটা গোল দিছি, দেন দুইটা গোল খেয়ে গেছি, আসলে আমরা হেরে গেছি।